আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি গার্মেন্টসে চাকরি করি আমার স্বামীকে নিয়ে। আর আমার মা ছোটোবেলা আমাকে জন্ম দেওয়ার পরে আমার মা মারা গেছে। তো আমি আমার ফুপুর কাছে মানুষ হয়েছি। আমার বয়সটা যখন 5 বছর, তখন আমি শুনেছিলাম যে ফুপু আমাকে নিয়ে আসে তার কাছে, কিন্তু আমার বাবা ফুপুর কাছে দিতে চায় নাই। কিন্তু আমার ফুপু জোর করে আমার বাবার কাছ থেকে নিয়ে আসছে। নিয়ে আনার পরে আমাকে ভালো আদর যত্ন কইরা লেখাপড়া শিখায় আজকে আমি নিজের পায়ে দাঁড়াইছি। আমার পছন্দ অনুযায়ী ছেলেকে আমি বিয়ে করে সংসারী হয়েছি। কিন্তু বাবার তো মন চায় মেয়েকে দেখতে, আর মেয়ের তো মন চায় বাবাকে দেখতে। আমার না মাঝে মধ্যে আমার বাবাকে দেখতে ইচ্ছা করতো, বাবার বাড়ি যেতে ইচ্ছা করতো, কিন্তু আমার ফুপু কোনোদিন আমার বাবার কাছে যাইতে দেয়নি। কিন্তু কেন যাইতে দেয়নি সেটাও প্রশ্ন করলে বলে না। সে এক কথাই বলে যে তোমার এত কিছু জানানোর দরকার নেই, আমি যা বলছি সেটা শোনো। তখন আমি মনে করতাম যে হয়তো মনে হয় বাবার কাছে গেলে বাবার ভালোবাসায় বা বাবার মায়া আমি পড়ে যাব, তখন বাবাকে আমি কাজকাম করতে দেব না, বাবার কাছে আমি সবসময় থাকতে চাইবো, কারণ বাবা তো ওরকমভাবে লালন পালন করতে পারবে না আমাকে। এই জন্য মনে হয় ফুপু আমাকে যেতে দেয় না, বাবার কাজে ডিস্টার্ব হইব, এই জন্য ফুপুর কাছে মনে রাখে। আসলে আমি ভালো দিকটা চিন্তা ভাবনা করতাম আমি আমার বাবাকে নিয়ে, কিন্তু আমার বাবা যে কোন ধরনের মানুষ সেটা কখনো আমি ধারণা করতে পারিনি। যতক্ষণ পর্যন্ত আমার চোখের সামনে না ঘটছে ততক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারিনি আমার বাবা কোন ধরনের মানুষ। একদিন আমার স্বামী খুব অসুস্থ, জ্বরে ভুগতেছে। আমার স্বামীর ভালো আদর যত্ন সেবা করতেছে। ডাক্তার আনা ধরলে বলে ডাক্তার লাগবে না, তুমি বরঞ্চ মাথার ব্যথা ওষুধ ট্যাবলেট নিয়ে আসো, আর জ্বরের কিছু নাপার ট্যাবলেট নিয়ে আসো।
বাস আমার জামাই কথা শুনে আমি তাই আনতাম, কিন্তু সারা রাত মাথায় তাকে পানি দিয়ে দিতাম, তার কপালে জল পানি পট্টি লাগাইতাম, তাকে সরিষার তেল দিয়ে ডইলা দিতাম, হাতে পাও তালিতে গরম বানা রাখতাম, পুরা শরীরটা আমি গামছা দিয়ে মুছায় দিতাম। এক পর্যায়ে তাকে জড়া ধরে শুয়ে থাকতাম। এই যে এত সুন্দর একটা সান্ত্বনা, মানসিক সান্ত্বনা, এটা কয়জনে দিতে পারে? একদিন আমার স্বামী আমাকে বলল, জানো আজকে আমার অসুখ হয়েছে না, তুমি আমার সেবা করছো না, আমার কাছে মনে হইল আমি পুরো সুস্থ হয়ে গেছি গা। মানুষের ওষুধের চাইতে মনের আর মানসিক শান্তিটা হয়েছে সবচেয়ে বড়। এই জন্য অসুখ হইলে আপনজনকে পাশে রাখতে হয়। তারপর এইভাবে আমার স্বামী আস্তে আস্তে সুস্থ হয়ে গেল। তারপর আবার আমার স্বামী কাজে যেতে লাগলো। ভোরবেলা উঠা আমার স্বামীর জন্য আমি গরম গরম তরকারি ভাত রান্না করি। আমার স্বামী কোনটা পছন্দ অপছন্দ সেইগুলি খেয়াল রাখি। আর আমার স্বামী তো বিয়ের পর কখনো আমাকে এক রাত ছাড়া থাকতে পারেনি। কিন্তু একদিন হঠাৎ করে খবর শুনতে পারি যে আমার বাবা অসুস্থ। বাবা বলতেছে তার খুব জ্বর। তখন আমার স্বামী বলে, দেখো তোমার বাবা যেহেতু জ্বর এসে অসুস্থ মানুষ, তোমার ফুপু তো তোমার বাবার কাছে যেতে দেয় না, তুমি তোমার ফুপুকে না বলে তোমার বাবার সেবা করো। কারণ একটা মানুষের যখন অসুস্থ হয়, বিপদ ঘরে পড়ে, তখন সেবাই সবচেয়ে বড় ওষুধ। ওষুধের চেয়ে সেবাটা ঠিক মতন পাইলে একটা রোগীর মানসিক শান্তি, মনের শান্তি সব ফিরে পায়। বাস আমিও ফুপুকে কিছু না বলে বাবার কাছে যাই। বাবা তো খুব খুশি হয়। তারপরে আসতে সারা রাত ভরে বাবাকে মাথায় পানি ঢালি। তারপরে বাবার হাতে পায়ে সরিষার তেল দিই, ডলি, পুরা শরীরটা আমি মুছাই দিই।
ভালোভাবে রাখার পরে তারপরে বাবা আমাকে বলল, মা রে, আমার একা একা ভয় লাগে, তুই আজকে অন্য রুমে ঘুমাইস না, তুই আমার পাশে ঘুমা। তখন আমি চিন্তা করলাম, আমার বাবা অসুস্থ, আমি আজকে অন্য রুমে ঘুমাবো না, বাবার পাশে আমি ঘুমাবো। বাবা যেহেতু তার পাশে ঘুমাইলে সে সাহস পায়, তাহলে বাবার পাশে আমি ঘুমাবো। বাস, অসুস্থ বাবার জন্য বাবা যেন ভয় না পায়, আমি বাবার পাশে শুয়ে রয়েছি। সারা রাত ভর বাবার সেবা যত্ন করতে করতে কখন যে আমার দুটো চোখ লেগে গেছে আমি বুঝতে পারিনি। তারপরে হঠাৎ করে আমার ঘুমের মধ্যে আমার বাবা আমার উপরে বডিগুলো টাচ করতেছে তার অসুস্থ শরীর নিয়ে। আমি বুঝতে পারিনি কা, কিন্তু আমার কাছে মনে হইল যে চোখ বুজলে কেউ আমার বডির উপরে টাচ করে। চোখটা খুলে আমার বডির উপরে কারো হাত বা কোনো কিছু দেখতে পাই না। কিন্তু আমার বাবার দিকে যখন আমি তাকাইতাম, দেখতাম বাবা বেহুশের মতন ঘুমিয়ে আছে। ভাবলাম এটা হয়তো আমার মনের ভুল ধারণা, থাকগা, হয়তো বোবা ধরছে, আমার উপর উঠছে, বোবা ধরছে, বিভিন্ন কিছু মনের ভিতরে কুলিগুলি করতো। কিন্তু বাবাকে সন্দেহ আমি কোনোদিন করিনি কা। তো এইভাবে বাবা সেবা যত্ন করতে করতে বাবা মোটামুটি ভালো সুস্থ হয়ে গেছে। বাস, তারপর আর কি, এখন বাবা সুস্থ হয়ে গেছে। এখন বলতেছে, মারে তুই যেই কদিন আসোস আমার পাশেই থাক। আসলে বাবার কাছে মেয়েরা কখনো বড় হয় না, ছোট ছোটই থাকে। বাস, বাবা একটু যখন সুস্থ হইল, আমাকে বলে, আমি চায়ের দোকান থেকে একটু হাইটা উঠে আহিগা, রং চা টো খাইয়া আহিগা। অসুস্থ শরীর নিয়ে যদি এইভাবে ঘরের ভিতরে গড় পারি তাহলে তো ঠিক মতন সুস্থ হবো না, আরও অসুস্থ হয়ে পড়বো। তো আমি মনে করতাম একটু রং চা খাইলে আদা দেয়া তো জ্বরের কাজটা একটু ভালো করবো, তাই বাবা খাক। কিন্তু বাবা কী করলো, রাত 12টার দিকে বাড়িতে ফিরলো। আমিও বাবার আশায় বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়লাম। দরজাটা ভিড়া রাখছিলাম, কারণ আমি জানতাম বাবা আসবে। বাস, বাবা ওদিনকার মদ খাইয়া ঘরের ভিতরে ঢুকছে। ঢোকার পরে আমাকে যখন এলোমেলো অবস্থা দেখলো, নিজেকে আর কন্ট্রোল করতে পারলো না। জোর করে আমার সাথে আমার বাবা, বুঝতেই তো পারছেন কি কাজটা করেছে।
এত খারাপ বাবা, আমাকে জোর করে এইসব এরকম কাজ করলো। আমি লজ্জা ঘৃণা পরের দিনকা আমি ফুপুর বাড়ি চলে আসি। পরে ফুপু আমাকে বলে, ভালোই তো হয়েছে, আমাকে না বলে তুই তোর বাবার বাড়িতে আসিস। তোকে তোর বয়স যখন 5 বছর তখন আমি কেন নিয়ে এসেছি জানোস? আমার কাছে কেন আমি লালন পালন করছি, কেন তোর বড় হওয়ার পর তোর বাবার কাছে দিইনি? তোর বাবার এই স্বভাবের কারণে। আমার ভাই হলে কি হবে, তোর বাবার চরম একটা স্বভাব খারাপ। সে মা বোন চাচি খালা কাউ মেয়ে ছেলে কিচ্ছু বোঝে না, সে শুধু মেয়ে মানুষ বোঝে, তার ভিতরে একটা খারাপ রূপ। পরে যখন আমি বুঝতে পারলাম তখন আমার ফুফু বললো, মারে যা হওয়ার হয়ে গেছে গা, এই ব্যাপারটা তোর স্বামীরে জানিস না, তার সারা জীবনের জন্য আমার কাছে আসাটাও বন্ধ করে দেব। তারপর আর কাউকে জানিনি গা। কিন্তু বাবা মরে গেল, বাবার পাশে কখন আমি আর আসবো না। বন্ধুরা, আমাদের সমাজে বর্তমানে এরকম খারাপ বাবা কিছু কিছু পরিবারে আছে, তবে সব পরিবারে না। এরকম যদি খারাপ বাবা থাকে তাহলে তার কাছ থেকে 100 গজ দূরে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।